নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। প্রিয় দর্শক বন্ধু, কিছুদিন ধরেই আপনারা খবরের শিরোনামে দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গে সারা রাজ্যে এই বিষ স্যালাইন এই নিয়ে একটা বিরাট হইচই চলছে। এক মাস আগে সম্ভবত গত 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার প্রথম পশ্চিমবঙ্গ সরকারকে জানায় যে স্যালাইনে বিষ আছে, এবং কর্ণাটক সরকার যখন জানতে পারে যে স্যালাইনের মধ্যে বিষ আছে, বিষ স্যালাইন ধরা পড়েছে, তারা কিন্তু সচেতন হয় এবং সেই কোম্পানির এই স্যালাইন বন্ধ করে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যেটা জানা যাচ্ছে, এই বিষ স্যালাইনের ব্যাপারে সরকারিভাবে যে সূচনা দেওয়া, বিজ্ঞপ্তি দেওয়া, সেটা নাকি শুভেন্দু অধিকারী বলছেন যে একটা বিজ্ঞপ্তি আজকে দেওয়া হয়েছে আর একটা বিজ্ঞপ্তি গত 13 তারিখে দেওয়া হয়েছে, মানে এক মাস পর। এবং এই বিষ স্যালাইন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, এই বিষ স্যালাইনে পূর্ব মেদিনীপুর সহ পশ্চিমবঙ্গের হাজারো হাজারো, এমনকি লাখো হতে পারে মানুষ এই বিষ স্যালাইনের শিকার, অসুস্থ মানুষ। এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকজন মানুষ এই বিষ স্যালাইনে মারা গেছে। জানা যাচ্ছে যে প্রসূতি মহিলাও মারা গেছে দুজন এই বিষ স্যালাইন প্রয়োগে। এই নিয়ে কদিন ধরেই রাজ্য রাজনীতি উত্তাল। এই বিষ স্যালাইন নিয়ে আপনারা মেন স্ট্রিম মিডিয়াতেও দেখেছেন বিভিন্ন খবর করতে। তো আজকে দর্শক বন্ধু, আপনারা ইতিমধ্যেই জানেন এই বিষয়টা যে এই স্যালাইন বিষ, স্যালাইনের মধ্যে আছে বিষ, আর সেই স্যালাইন যার শরীরে গেছে তার শরীরে বিষক্রিয়া তৈরি হবে, এটা খুবই স্বাভাবিক। একজন রোগী যখন প্রচণ্ড অসুস্থ, ধরুন কারোর, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে কারোর অত্যন্ত ডায়রিয়া হয়েছে, অত্যন্ত ডায়রিয়ায় আক্রান্ত কোনো রোগী, তার তো স্যালাইন অত্যন্ত জরুরি, তাকে স্যালাইন দেওয়া হলো। এবার ভাবুন যদি 10 বোতল স্যালাইন তার শরীর টানে, তাহলে 10 বোতল বিষ ঢুকলো।
এছাড়াও বিভিন্ন রোগে স্যালাইন দেওয়া হয়, জ্বর হলে, ভাইরাল ফিভার দেখা দিলে বা অন্যান্য অনেক রোগী, প্রসূতি মায়েদের, গর্ভবতী মায়েদের। তো এই এক মাস, গত 13ই ডিসেম্বর থেকে 13ই জানুয়ারি, এই এক মাস ব্যাপী যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন হসপিটালে ভর্তি ছিলেন, সরকারি হসপিটালে, তারা এই মুহূর্তে কেমন আছেন, এটা কিন্তু সবথেকে বেশি চিন্তার বিষয়। এই বিষ স্যালাইন তাদের মধ্যে কতটা প্রবেশ করেছে, কার মধ্যে কতটা গেছে এবং তার প্রতিক্রিয়া কি হতে পারে, সাংঘাতিক প্রতিক্রিয়া হতে পারে, যে কোনো রোগে আক্রান্ত হতে পারে, কিডনি ড্যামেজ হতে পারে, হার্ট ফেল হয়ে হার্ট নষ্ট হয়ে যেতে পারে, আর অনেক কিছু হতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি জানতে পারেন এই সময় যে তার শরীরে যখন তিনি হসপিটালে ভর্তি ছিলেন কোনো রোগী হসপিটালে, তার রোগের ট্রিটমেন্ট করার জন্য, সেই সময় তাকে যে স্যালাইন দেওয়া হয়েছিল, সেই স্যালাইনটি তিনি জানেন তার শরীরকে সুস্থ করার জন্য, এবং হসপিটাল থেকে তাকে সুস্থ হয়েছে বলে ডিসচার্জও করা হয়েছে। কিন্তু এখন যদি সেই ব্যক্তি জানতে পারেন যে স্যালাইন তিনি নিয়ে সুস্থ হয়েছেন, সেই স্যালাইনটির মধ্যে বিষ ছিল, বিষ স্যালাইন প্রয়োগ করা হয়েছে তাকে, তাহলে শুনেই তো তিনি হার্ট ফেল করে মারা যাবেন আগে। আর যদি না শোনেন তাহলেও সমস্যা, না শুনলেও দেখা যাবে তার হার্ট নষ্ট হতে পারে, লিভার নষ্ট হতে পারে, কিডনি নষ্ট হতে পারে, এবং সেটা অতি দ্রুত হতে পারে, এক মাসের মধ্যেও হয়ে যেতে পারে, আবার এক বছরও লাগতে পারে। সুতরাং তাকে আবার সচেতন হওয়ারও প্রয়োজন আছে। যদি জানতে পারেন যে হ্যাঁ, আমার শরীরে বিষ স্যালাইন গেছে, বিষ ইঞ্জেকশন গেছে বা বিষ স্যালাইন গেছে, যাই হোক, তো তাহলে একটা ব্যবস্থা নেওয়া যাবে, একটা সাবধানতা কিছু অবলম্বন হয়তো করা যাবে বা চেষ্টা করা যাবে। কিন্তু যদি তিনি জানতে না পারেন তাহলে সেটা কিন্তু তিনি যে তার শরীরে, তো আমার মনে হয় এই সময়টা 13ই ডিসেম্বর থেকে 13ই জানুয়ারি, যারা হসপিটালে ভর্তি ছিলেন সরকারি হসপিটালে বিভিন্ন কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে, তারা নিজেরা জানেন তাদের হসপিটাল থেকে যে ডিসচার্জ সার্টিফিকেট দিয়েছে বা হসপিটালে যে আপনি টিকিট করেছিলেন বা হসপিটালের যে কাগজপত্র তার মধ্যে আপনার ডেট দেওয়া আছে, পরিষ্কার আপনি বুঝতে পারবেন যে আপনি জানুয়ারি মাসের এবং ডিসেম্বর মাসে কোন সময় ভর্তি ছিলেন। যদি ডেটটা 13ই ডিসেম্বর থেকে 13ই জানুয়ারি হয়, তবে অবশ্যই আপনার, আমার মনে হয় কোনো ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করা উচিত, বিভিন্ন চিকিৎসকদের, স্পেশালাইজড চিকিৎসকদের পরামর্শ নেওয়া উচিত বা স্বাস্থ্য দপ্তরের সাথে যোগাযোগ করা উচিত। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের সাথে আপনাদের যোগাযোগ করা উচিত বলে আমার মনে হয়, এবং যাতে আপনারা অগ্রিম সচেতনতা বা সাবধানতা অবলম্বন করতে পারেন। তাই আমার মনে হয় প্রত্যেকটা রোগী এবং তাদের রোগীর পরিবার জানেন যে 13ই ডিসেম্বর থেকে 13ই জানুয়ারির মধ্যে আপনার পরিবারের কেউ ভর্তি ছিল কিনা, আপনি ভর্তি ছিলেন কিনা, আপনার হসপিটালের কাগজপত্রই কিন্তু সেটা বলে দেবে। আজ সেই সময় আপনি ভর্তি হয়ে থাকেন, কোনো রকম প্যানিক না হয়ে অকারণে আপনি স্বাস্থ্য দপ্তরকে ইনফর্ম করুন, স্বাস্থ্য দপ্তরকে জানান, অথবা কোনো ভালো চিকিৎসক বা বিভিন্ন যে স্পেশালাইজড চিকিৎসক আছে তাদের পরামর্শ নিন, যাতে আপনি সুস্থ হয়ে উঠতে পারেন তাড়াতাড়ি এবং আপনার মধ্যে কোনো বিষক্রিয়ার সৃষ্টি না হয়। এ প্রসঙ্গে আজকে রাজ্যের বিরোধী দলনেতা এই বিষয় নিয়ে, এই বিষ স্যালাইন বিষয় নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা কিন্তু আজকে বিস্ফোরক হয়েছেন। আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু আজকে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছেন। আজকে স্বাস্থ্য ভবন, যেটা এখন সল্ট লেকের সেক্টর 5-এর কাছে যে স্বাস্থ্য ভবন, একদম আপনারা জানেন, সেখানে আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার পারিষদদের নিয়ে, অর্থাৎ তার বিধায়কদের সঙ্গে নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পৌঁছে গেলেন স্বাস্থ্য ভবনে। স্বাস্থ্য ভবন অভিযান করলো আজকের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি বিধায়করা, এবং এই স্বাস্থ্য ভবন অভিযানে তার সঙ্গ দিলেন বিজেপির বিধায়করা এবং বিজেপির কর্মী সমর্থকরা। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হলেন কিছুক্ষণের জন্য রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী এবং বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। কি বললেন? বললেন, পশ্চিমবঙ্গের হাজারো মানুষ, হাজারো মানুষ যারা 13ই ডিসেম্বর থেকে 13ই জানুয়ারির মধ্যে সরকারি হসপিটালে ভর্তি ছিলেন এবং যাদের শরীরে এই বিষ স্যালাইন গেছে, তাদের কিডনি নষ্ট হয়ে যেতে পারে।
তো ভয়ঙ্কর এই কথা শোনালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শোনাবো আপনাদের, সঙ্গে থাকুন বিধাননগর বার্তার, দেখতে থাকুন বিধাননগর বার্তা। শোনাবো আপনাদের কি বললেন মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকের এই স্বাস্থ্য ভবন অভিযানে শুভেন্দু অধিকারী এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিস্ফোরক শুভেন্দু অধিকারী, অবশ্যই শোনাবো। দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং যারা এখনও পর্যন্ত এই বিধাননগর বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করুন বিধাননগর বার্তা চ্যানেলটিকে এবং অবশ্যই সমস্ত খবরের নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অল শব্দটিকে ক্লিক করে দিন। আর ঠিক রাত 10টায়, হয়তো একটু আগে পরে হতে পারে, কিন্তু ঠিক রাত 10টায় আসার চেষ্টা করব। তবু দর্শক বন্ধু একটু আগে পরে হলে মানিয়ে নেবেন। তো ঠিক রাত 10টা আসবো আমি লাইভ প্রতিবেদনে। আপনারা সঙ্গে থেকে সাহায্য করবেন, উৎসাহ দেবেন, যাতে এই সনাতনীদের মুখ, সনাতনীদের প্রতিবাদের ভাষা, সনাতনীদের কথা বলে যে চ্যানেল, তার নাম বিধাননগর বার্তা। তাই ঠিক রাত 10টায় সঙ্গে থাকুন বিধাননগর বার্তার, দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং হিন্দু সনাতনী এবং রাষ্ট্রবাদী যত মানুষ আছেন তাদের মধ্যে ছড়িয়ে দিন বা শেয়ার করে দিন আমার এই বক্তব্যটিকে এবং আপনাদের সনাতনীদের এই বিধাননগর বার্তার চ্যানেলের প্রতিবেদনটিকে। তো দেখুন দর্শক বন্ধু, আজকে স্বাস্থ্য ভবন অভিযানে গিয়ে ক্ষুব্ধ শুভেন্দু অধিকারী কি বললেন, ভয়ঙ্কর কথা বললেন শুভেন্দু অধিকারী, যা শুনলে অবশ্যই কিন্তু যথেষ্ট ভয়ের কারণ আছে। দেখুন কি বলছেন।
सबका किडनी खत्म होने वाला है, लिस्ट सार्वजनिक रूप से आना चाहिए। उन्होंने बताई ये सीआईडी देख रहा है, 13 मेंबर फैक्ट फाइंडिंग टीम किया है। अला नहीं, allegation against the highest chair of the state, chief minister as well as health minister and the health secretary Mr. Narayan Swarup Nigam, they should book immediately. It's a serious negligence from their side. मैं हम लोग का डिमांड मैं किया कि आप चीफ जस्टिस को खत लिखिए ऑन बिहाफ ऑफ स्टेट।
गवर्नमेंट सिटिंग जज का लीडरशिप में सीट बनाइए। हेल्थ कॉन्करेंट लिस्ट में है, जीओआई का रिप्रेजेंटेशन, ड्रग कंट्रोल का आपका रिप्रेजेंटेशन, सीआईडी है तो सीबीआई का आदमी भी बुला लीजिए under the leadership of sitting जज। चीफ जस्टिस साहब को लिखना चाहिए स्टेट गवर्नमेंट को। ये कोई पॉलिटिकल मुद्दा नहीं है, ये कोई बीजेपी टीएमसी का मुद्दा नहीं है, ये आरोप प्रत्यारोप नहीं है। पिछले एक महीने से thousands lakhs of people they infected by this poison. It's a heinous crime. हमारी डिमांड हम लोग रखा है, हम लोग भाई जनता का क्रोध, आक्रोश, और जिसका माता मासूम दो लड़की, लड़का लड़की है, उनका जो किया आप लोग, भगवान आपको नहीं छोड़ेगी।
दादा, पीआईएल भी हुआ है कलकत्ता हाई कोर्ट में, पीआईएल भी हुआ है कलकत्ता हाई कोर्ट में कल।
पीआईएल में मैं टिप्पणी नहीं करूंगा। हमारी बीजेपी का डॉक्टर सेल का डॉक्टर विश्वपति मुखर्जी और एडवोकेट कौस्तुभ बागची किया है।
दादा, दादा, यूनियन हेल्थ मिनिस्टर को बताइए।
Same same Mamata Banerjee, same same Mamata should arrested. Mamata Banerjee को अरेस्ट करना पड़ेगा, स्वास्थ्य सचिव को अरेस्ट करना पड़ेगा। Same same Mamata Banerjee, same same.
বাংলা একটু
সাজিয়ে নেন, সাজিয়ে নেন, সাজিয়ে নেন, সাজিয়ে নেন, আরে সাজিয়ে নেন। যাবে তো সবাই, পিছনে কিছু সামনে। দেখুন, আমরা আজকে জনস্বার্থে এসেছিলাম, আমরা প্রধান বিরোধী দল। বিধানসভা বন্ধ, বিধানসভা বন্ধ, তাই আমাদের আসার বলার জায়গা নেই। আমরা এখানে এসেছিলাম, স্পেশাল সেক্রেটারি আমাদের সঙ্গে কথা বলেছেন। তারা আমরা বলেছিলাম যে আপনাকে 13ই ডিসেম্বর বা কর্ণাটক সরকার জানিয়েছে, আপনি কেন ব্যবস্থা নেননি? আমাদের স্পেশাল সেক্রেটারি বললেন, আমাদের অনেকগুলো অভিযোগ ছিল, দাবি ছিল। তিনি প্রথমত আমাদের দাবি আমরা বলিনি, আমরা বলেছিলাম স্টেট গভর্নমেন্টের হাইয়েস্ট চেয়ারের উপরে অ্যালিগেশন, আপনারা যে ইনভেস্টিগেশন করছেন, সিআইডি কে পাঠিয়েছেন আরজিকরের মতো, এখানেও এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য পাঠিয়েছেন। এটা হেলথ কনকারেন্ট
ধরে না খানকি।
লিস্টে আছে, ড্রাগ কন্ট্রোল অথরিটির প্রতিনিধি এবং স্টেট গভর্নমেন্টের প্রতিনিধি থাকবে। আপনাদের মুখ্যমন্ত্রীকে বলুন, চিফ জাস্টিসকে, মুখ্য সচিবকে লিখতে, যাতে তারা একটা সিটিং জাজ প্রোভাইড করেন। আর সিআইডি যদি থাকে, ভারত সরকারকে লিখতে বলুন, সিবিআই যাতে তার অফিসার দেয়। সিট বানান, সিআইডি, সিবিআই, সেন্ট্রাল গভর্নমেন্টের ড্রাগ কন্ট্রোলের প্রতিনিধি, আপনাদের যারা এসএমআইএস তার প্রতিনিধি হেলথের, এবং এটা লিড করুক একজন সিটিং জাজ। তার জন্য অনারেবল চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্টকে চিফ সেক্রেটারি মোবাইল থেকে খুলে দেখিয়ে দিয়েছি যে 8ই জানুয়ারি 12টার সময় আমি পোস্ট করেছিলাম, 2টো 48 মিনিটে এমএসভিপি, সিএমওইচ, ডেপুটি সিএমএইচ কে ব্যান ডিক্লেয়ার করে মেসেজ পাঠিয়েছে। তারপরে গতকাল 14ই জানুয়ারি তার নোটিশের কপিও আমি দেখিয়েছি। কত বড় মিথ্যা কথা বলছে যে এই যদি স্টকে থাকে দেবেন না, উত্তর দিতে পারেনি। এবং আমরা বলেছি দুটো বাচ্চা আছে, প্রসূতি মাকে মমতা ব্যানার্জির জন্য মারা গেছে, আপনারা দায়ী, আপনারা 50 লক্ষ টাকা দিন, চাকরি দিন ওই বাড়ির লোককে, দুটো বাচ্চার দায়িত্ব নিতে হবে। তিনজনের কথা আমরা জিজ্ঞেস করেছি, প্রথমে বললো ক্রিটিক্যাল, পরে বললো আন্ডার ট্রিটমেন্ট। আমরা জানি তিনজন মাই সিরিয়াস। সবচেয়ে বড় যে ক্ষমার অযোগ্য অপরাধ, গত এক মাস ধরে এই স্যালাইন যাদের যাদের গায়ে দিয়েছে তাদের কিডনি ভবিষ্যতে নষ্ট হতে পারে। ডাক্তাররা বলছে, এক্সপার্টরা বলছে, আমি বলছি না। আমরা তালিকা চেয়েছি, তালিকা প্রকাশ করে তাদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে। নইলে 6 মাস পরে বলবেন সুগার ছিল তাই কিডনি ফেল করেছে, ক্রিয়েটিনিন বেশি বলে কিডনি ফেল করেছে। এগুলো শুনবো না। এক মাসের বেশি কয়েক লক্ষ মাকে, রুগীকে সমস্ত সরকারি হসপিটালে তারা এই বিষ স্যালাইন ঢুকিয়েছে, তার তালিকা প্রকাশ করতে হবে। আমরা বলেছি। এবং আমরা ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ আমরা এফআইআর করব। মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, মেদিনীপুরের সুপার, তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং এক মাস ধরে কাকে কাকে এই বিষ স্যালাইন দিয়েছেন, আপনার কাছে মেডিসিনেরও যেমন স্টক রেজিস্টার আছে, রুগীরও রেজিস্টার আছে। সরকারি হসপিটাল থেকে একদম ব্লক হেলথ সেন্টার থেকে মেডিকেল কলেজ এবং স্টেট হসপিটালগুলোতে, তার তালিকা যদি প্রকাশ না করেন, 6 মাস পরে, 8 মাস পরে, 3 মাস পরে প্রত্যেকেই এক্সপার্টরা বলছেন তাদের কিডনি এফেক্টেড হবে। এই সংখ্যাটা 3-4 নয়। আমি জিজ্ঞেস করেছিলাম এই চারজনকেই দিয়েছেন না আর কাউকে, বলছে আমি এটা বলতে পারবো না। তার মানে বুঝে নেন এরা ক্ষমার অযোগ্য কাজ করেছে। যে সমস্ত রোগীর গায়ে, গরিব মানুষ, তাদের গায়ে এই বিষ ইঞ্জেকশন স্যালাইন ঢুকালেন, ধ্বংস হবে, এরা ধ্বংস হবে মানুষের অভিশাপে।
মুখ্য সচিব বলছেন যে সিনিয়র চিকিৎসক ছিলেন না, ট্রেনি চিকিৎসকেরা অপারেশন করেছে, তারা হিউম্যান
অপারেশনের সঙ্গে নো রিলেশন। ডিমান্ড হচ্ছে এই ব্র্যান্ডের ওষুধ নিয়ে।
দাদা এদিকে।
13ই ডিসেম্বর অ্যালার্ট করেছে, বলছে 11 ডিসেম্বর আমরা ব্যান করেছি। তারপরে 8ই জানুয়ারি মেসেজ দিয়ে ব্যান করেছে, 14ই জানুয়ারি ওষুধের তালিকা দিয়ে ব্যান করেছে, মানে গতকাল। আমরা তো শুধু বলছি এই মুখ্য সচিব তালিকা দিন, সব হসপিটালে পেশেন্ট রেজিস্টার আছে, সব হসপিটালে মেডিসিন রেজিস্টার আছে, কত হাজার কত লক্ষ লোকের গায়ে এই বিষ স্যালাইন ঢোকালেন, তালিকা চাই।
দাদা, অদ্ভুত একটা জিনিস, তৃণমূল মুখপাত্র বলছে যে জুনিয়র চিকিৎসকেরা দায়ী।
আপনারা দেখতে পাবেন।
দাদা, তৃণমূল মুখপাত্র বলছে জুনিয়র চিকিৎসকেরা দায়ী, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে
আমি ওদের কথার উত্তরই দেব না। Mamata should resign and book.
Junior চিকিৎসকেরা,
মমতাকে অ্যারেস্ট করতে হবে।
জুনিয়র চিকিৎসকেরা,
এখানে মমতা ব্যানার্জির কথা ছাড়া পাতা নড়ে না, সব ল্যাম্পপোস্ট। মমতাকে অ্যারেস্ট করতে হবে, কোনো কথা নেই। বিধানসভা বন্ধ, তাই এখানে নেমেছি, আমরা ছাড়বো না। আমি মহামান্য উচ্চ আদালতকেও বলবো, বাংলার মানুষকে বাঁচান।
জুনিয়র চিকিৎসকেরাও স্বাস্থ্য সচিবের অপসারণ চেয়েছেন, বলেছেন
ওরা কি চেয়েছে, আবার কখন ফিশ ফ্রাই খেতে যাবে আমি জানি না।
বলছি, জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে জামিন পেয়েছেন,
আমি খোঁজ নিব। একটা কেটে ফেলে আরেকটা।
আরে পিছিয়ে তো আপনারা।
যেতে দেবেন? এই আমার লয়ার। দাদা ডাকছে তো।
একটু পিছিয়ে আয় বসি। একটু পিছিয়ে আয়। বসি, একটু পিছিয়ে আয়। দেখাচ্ছি পরপর বিধায়করা তারা স্বাস্থ্য ভবন থেকে বেরোচ্ছেন এবং সামগ্রিকভাবে
থোড়া গ্যাপ কর লো।
থোড়া গ্যাপ,
এখনো পর্যন্ত।
ভাই, ছাড়ুন, ছাড়ুন। আরে।